নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি কল্যাণী স্টেডিয়ামের সামনে এবং আপনারা সকলেই জানেন যে আগামী শনিবার এই কল্যাণী স্টেডিয়ামেই অনুষ্ঠিত হবে কলকাতা লিগের ডার্বি। অর্থাৎ এই বড় ম্যাচের জন্য কল্যাণী স্টেডিয়াম কিন্তু সেজে উঠছে, কারণ কলকাতা লিগের বড় ম্যাচ মানেই তা নিয়ে সমর্থকদের মধ্যে একটা উত্তেজনা খুব স্বাভাবিক। এর আগেও কিন্তু আইএফএ সচিব অনির্বাণ দত্ত তিনি কিন্তু কল্যাণী স্টেডিয়াম পরিদর্শন করেছিলেন। আজকে এই মাঠেই মোহনবাগানের ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচের আগে কিন্তু আরও একবার অনির্বাণ দত্তকে দেখা গেল যে কল্যাণী স্টেডিয়াম পরিদর্শন করলেন তিনি, সেই সঙ্গে উপস্থিত ছিলেন নবাব ভট্টাচার্য, এছাড়াও মাঠের কর্তৃপক্ষ তারাও উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতেই তিনি কিন্তু চূড়ান্ত মাঠ পরিদর্শন করে নিলেন, কারণ ডার্বির আয়োজন মানে সেটা অবশ্যই একটা খুব গুরু দায়িত্ব এবং সেই দায়িত্বের জন্য আইএফএ যে প্রস্তুত সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। পাশাপাশি যে খবরটা জানা যাচ্ছে যে মোটামুটি দুটো গ্যালারি রয়েছে এই মাঠে, একটা গ্যালারি গোল পোস্টের পিছনে যে গ্যালারিটা মূলত ইস্টবেঙ্গল গ্যালারি হিসেবে রাখা হচ্ছে এবং অন্যদিকে মাঠের সাইডে অর্থাৎ প্রেস বক্সের দিকে যে গ্যালারিটা রয়েছে সেটা মোহনবাগান গ্যালারি হিসেবে বিবেচিত হবে। দুটো গ্যালারিকে দুভাগে ভাগ করা হচ্ছে। এছাড়াও যেহেতু জেলায় ডার্বি হতে চলেছে, দূর দূরান্ত থেকে প্রচুর সমর্থক আসার সম্ভাবনা রয়েছে, নৈশালোকে ম্যাচ হবে, সেই কারণেই কিন্তু নৈহাটি স্টেডিয়ামের অনতি দূরে দুটি ফ্যান পার্ক বানানো হচ্ছে। সিধু কানু পার্ক রয়েছে এখানে, সেটাকে মোহনবাগান সমর্থকদের জন্য মোহনবাগান ফ্যান পার্ক বানানো হচ্ছে। অন্যদিকে নৈহাটি স্টেডিয়ামের কাছেই একটি মিউনিসিপ্যালিটি পার্ক রয়েছে যেটা ইস্ট বেঙ্গল ফ্যান পার্ক হিসেবে থাকবে। সেখানে দূর দূরান্ত থেকে আসা সমর্থকেরা তারা কিন্তু বিশ্রাম নিতে পারবে এবং তারপরে তারা মাঠে আসতে পারবে। এছাড়াও টিকিটের ব্যবস্থা ইতিমধ্যেই হয়ে গিয়েছে, যেটা জানা যাচ্ছে যে 150 টাকা করে টিকিটের দাম রাখা হয়েছে ডার্বির জন্য এবং সেই টিকিট অনলাইনে তো পাওয়া যাবেই, পাশাপাশি ম্যাচের দিন কল্যাণী স্টেডিয়াম থেকেও হয়তো টিকিট পাওয়া যাবে, সে ব্যাপারেই জানা যাচ্ছে। অন্যদিকে মাঠ কিন্তু সেজে উঠছে এবং ডার্বির জন্য বড় ম্যাচের জন্য যে নিরাপত্তা দরকার সেই নিরাপত্তাও কিন্তু পর্যাপ্ত রাখার চেষ্টা করছে আইএফএ সচিব। চলুন দেখে নেওয়া যাক আইএফএ সচিবের মাঠ পরিদর্শনের কিছু মুহূর্ত।
কল্যাণী স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.